প্রথমে নমামি বুদ্ধাং গুণাসারান্তাং নমামি ধাম্মাং সুগতেন না নমামি সাংগাং মন্দিরা সাবাকাং সত্তা সদা হন্তু সুগীয় কায় জীবুচ্চ সুযোগ কাশান্তি মারানাং অহংসা বুদ্ধ বুদ্ধা কি গুণের সাগর। অপরিসীম গুণের কারণে বুদ্ধ তাই অপরিসীম গুণ সম্পন্ন এই বুদ্ধ রাই যা মানি চলিব অপরিসীম তাই গুণের অধিকারী হব দুকানেগতেনা দেশি টান ধর্ম ধর্ম যে আমি হৈ তারা হয়তো বুদ্ধ আমি ধাম্মাং সুগত সুগতনা দেশ যা মাথার সুগত সমক সমুদ্ধ দেচনা গজি এক জুড়ি জাগা হি সেই জুড়ি বলে হয়তো বাস্কেটন সে বাস্কেট তো কি রত্ন আমাদের গুরুত্ব দিয়া পড়ি এই কারণ তার বুদ্ধ রত্ন বাস্কেট আগে ধর্মরত্ন বাসেট সংগরত্ন বাজেট নামামের সঙ্গান মুনি রাজার সাবাক মুনি রাজার শ্রাবক সঙ্গ আর আদের সঙ্গ শিবের কো যেমন মুক্তা মুনি মানেক কেনার জিনিস অত্যন্ত অত্যন্ত মূল্যবান মানে শ্রেষ্ঠ জিনিস মানে পদার্থের মধ্যে আই মেটেরিয়ালের মধ্যে মধ্যে যত কস্টলি যে মেটেরিয়াল লাগে তার মধ্যে কি যেমন মুক্তা মানুষের প্রয়োজনীয় মুক্তা জিনু বর্তন বাইরন যে জিনুক যা সমুদ্রে সমুদ্র জিনুক মুক্তা তৈরি করেন তার সেই সমুদ্র মোহনা পার সেই জিনুক তা স্বাধীন নক্ষত্র সময় তারা সমুদ্র পৃষ্ঠত অবস্থান করন ছাতি নক্ষত্র যোগে যখন একটু বৃষ্টিপাতব এক ফুট যখন ফানি তারা মোদ ফুড়ব মানে আগাছও ফানি তাই এক বিন্দু ফেলেও তারা মন নেই সমুদ্র তলে যান সমুদ্র তলে যে নিজে মুক্ত পরিণত হয় দি এক বদর ফরে দি মুক্ত মামবা বাদামলা ভরা ভরা চিত্তন ডাঙর বদা ভাড়া যে মুক্ত মুক্ত ধান একো মুখটো যদি মানুহ যে ভান্দে হয় ৰিয়াল মুখটো পেলাই ধন সম্ভত আইন কাম হয় কঠ মাৰ্চম্বল এই মুখ তলত একজুৰি বহি বিনয় বিধৰা হয় দেখি মুখ তাৰ মতন এক জুৰি অনেক জুৰিত অনেক কিযোৰ মাল মুখাল কোৱা দম এ আমাৰ এক জুৰি হ'লে দেখি বিনয় তলতে মুখ তা মৰ্ণি এক জুৰিত মণি থাকৈ জুৰি জৰি বুজে বাছ খেদায় জুৰি তাৰপিছত বান মণি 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 তাৰপিছত মণিপুৰ এলেকৈ মণিত দাম অশংখ টকা শংখ মূল্য যে মণিপুৰত তৰ ছবি ছবিটো দেৱে মণিপুৰত দেৱে দুই যেন চাৰ্জেন তৰ মানে ফলপ্ৰসূ হ'ব দে মণিপুৰত মণিবোৰ আলোকিত হয় তাৰপৰা যদ তো সে চাই পাবি গাওয়ান্তরিক বৈদ্যুতিক সরঞ্জাম দিনিভিশন বর্তমান মোবাইল ব্যাগন একটি বৈদ্যুতিক হিসু নালাগ স্বয়ং তুই যে চিন্তা করি সাজি উঠব কিন্তু দেবে মুনির কান গুণ দেয় তাহলে মুক্ত মু যে মানিক কানিক সাত হাজাৰ দন সাতটা ৰাজ্যৰ দন একো দাম তাত ভাৰত চীন আমেৰিকা এই ধিনা ৰাষ্ট্ৰৰ সদত সদস সম্ভৱ কিয় কিয় গুণি গুৰিবা ঠিক সেই মোদীৰ দামক নহ'লে এই যে ধ যে মানে প্ৰিৰত্তন হয় দিব আমি প্ৰিৰ একটা ৰত এই সিহঁতে সিহঁতে মুক্তা মুক্তা মুনি মানিক্ক এই অপরিসীমে গুণ সম্পন্ন তীর্ণ যে বাস্কেট দিনে তিনি জাগে মুক্ত আগে মনি আগে মানিক আগে তাহলে হি হবস রিষ্ট ওয়ান্কেট বাস্কেট পাই দি খি হয়ে নবুদি কেন কাউন তাহলে নবুদি ইনে আর কল্পনাও তাই ঘুরি তার মানে অবস্থা ফালে যাব ঠিক এই বুদ্ধের যদি সম্পদ পদস্থা ফালে যাবি আমি চাই না রাজ্য সহ রাজকন্যা এমন অবস্থা রাজ্যও চাবে না রাজকন্ লাগবে না আহ চায় না রাজ্য সহ রাজকন্যা এমন অবস্থা পৃথিবীর তারা কি তুষ্ট ঘুরি নব তুই দূরে থ্রি বাস্কেট তিন জিনিস পেল দেয়

শুধু মানে প্রসূত গুণের মানে অসত্য সাগর সাগর অধিক হ্যাঁ তাহলে আর কি না দেখিত সুগত মানে কি দেশনা বুদ্ধের দেশনা তারপরে কি মুনিরাজা সব সঙ্গ মুনির মধ্যে রাজা তা বুদ্ধ এখনো মুনি তার উপরে দিয়ে নাই তা মুনির মধ্যে রাজা শ্রেষ্ঠ মুনি অতন মানে জ্ঞানী গুণ এন বুদ্ধিমান যারা গণ বিশ্ব ব্রহ্মাণ্ড তার মধ্যে তার রাজা বুদ্ধ মুনি রাজা শ্রাবকান ওলাক বিক্রুসংঘ বুদ্ধের শ্রাবক সংঘ রাজা মানে অলতা বুদ্ধ তার এই তারা হয়ে দেখি মানে শ্রাবক সংঘ মু শ্রাবক মানে ওলাক বুদ্ধের শিষ্য বৃন্দ এই তিন রত্ন সর্বের সর্ব রত্ন এই ক্ৰি ৰত্ন যদি ফুলকৰা দিয়া হয় থ্ৰী বাস্কেট কেপচাৰ যিয়ে দিয়াই বিন বিধ কেপচাৰ সূত্ৰবিধক কেপচাৰ অবিধবিধক কেপচাৰ তুমি যেতিয়া বিনোভেদক আগে নে তুমি জানি পাৰিবি মধু আগে না নে সিহঁত তুমি যে মিলনবোৰত কয় কয় বুলি কোৱা আজিবোৰ আছিল নলা এইবোৰ তৰা আচৰণৰ মধ্য যদি বিনোভেদক ঠাই দিয়া হয় ত' অল টাইম ইউ আৰং তুমি মানে কি দে খেৰি কৰ গুমজা দেহ খেদি কর বই থাকতেও খেদি করতেও খেদি করর তাহলে দাঁড়িয়ে থাকতে খেড়ি কর বিনোভু তোর ফিল রে গঞ্জ ছিল বুদ্ধের পানি খন্দ ছিল প্রথম অঙ্গ প্রথম অঙ্গ কি হয় দে মানে তাহলে বিনোদককে খেদি কর তোমার সমস্যা কি তাহলে মুখ তুমি সংগ্রহ ঘর আয় হঠাৎ তুমি দড়ি জাগিয়ে দে মুখটা ফেলা দেয় তোমার দরিদ্র আর থাকবে না প্রভাতটি কি হয়ে দে কোন এসটে এক ইউ তোমার প্রভাতি নথেব আর ফেনুয়ারিব আর তাহলে এই অৱস্থা সৃষ্টি হব এই চিত্রে যাদু যাদু তোমার বিনয় পঞ্চাশী লাগে তাহলে তুমি বিনয় বিদক্ষ খেরি কর একদম মতি এক এক দিলে আ নাই মুক্ত চাই গেট বন্ধে খুলি নোৱাৰ বন্ধ হৈছে এণ্ট্ৰি কৰিবি অফ সিহঁতে গেট ৰিঠা কবল চোৱা বন্ধ হৈ যিহেতু মেলা তাৰ সদায় সূত্ৰবিধক্ৰিদক নাই আগে বিনক তই যাবলৈ কৰিব হে চিত্ৰিদ হে অবিনৱে লাভাবেয় সেইকাৰণে কি বিনীদ চিনো বুজিলে সহজলৈকে নহয় তোমাৰ চৰিত্ৰত লাগ মই বোলে কি পাণৱত ঘূৰি নোৱাৰ না না নানে পাতিছিল ককন আমি হত্যা কৰব না এই প্ৰতিজ্ঞা কৰ ঘন জীৱৰে আই মেনি লিভিং বিং ঘনী তাইকা তুমি চিলাই ঘুরি নোহার আর সত্তা ঘুরি নোহার টাইম হেরি করা তুমি কন্টিনিউ তুমি মানে গুই অন এন্ড অন হেরিং সিহদে ওই ইয়া মধেষ্টি বাস্কেট বিনয় কিপিটক হেরি কর তাহলে তোমার কি সমস্যা হাজল দিনে তোমার কি হবে দে বাস্কেটত তোমার সে জুড়ি বড় জিয়ে কোনো সমস্যা নাই তাকে মানে দুর্গতি আচ্ছানি দিতে পারবে না তাহলে তোমার নিরাপদ সৃষ্টি হল দেয় ত্রিবেদক কি মাঝে নবুজন ত্রিবেদক মানে বই মনে অরণ দেয় ত্রিবিদক রাগা না যে ব্যক্তিগত যেহেতু পজিবিলি কথা তার মানে যারা অবলবাক রাগে বাদতে বিভিন্ন রাগে যুম তাহলে তার সমস্যা কি তার সূত্রবেদক রাগে যৌন সূত্রবিদক কে হারে সামা তা বিপাশানা সূত্রবিদক যার সমাধা বিবাচনা না শত্রুবেদক তাহলে তুই মনে লাগুল্লা দেয় মনে ভাস্কার তোমাদু ইয় দেশ থলা বুঝিয়ে গো মনে ভাস্কার এই যে গো তাহলে মুখটা মনে ভাস্কার দিলে তোমার কি সমস্যা আর দরিদ্র খেতে যাবে ফর এবার থাকবে না আর দরিদ্র তুমি কি ন পার্থী পেসা কে তোমার কি অ্যাভেলেবল এভরি হোয়ার হোয়াট ইজ কস্টলি থিং ইন দ্য ইউনিভার্স যে মানে দামি সে তোমার লাভ হয়ে গই এ সাক্ষা তোমার আর মানে সমস্যা নাই মনে করি ইয়া ইয়ার মতর বাংকর শিলন ভালর দূরে প্রাণুভূতে ঘর এখানে এখানে অপরাধ সৃষ্টি হয়েছে গই শীতে বুদ্ধ মানে হচ্ছে পঞ্চশী ভাল বিনয় ভাল বিনয় ফালে লেখ উলি সাফরিং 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 তাহলে

যেমন সিহদে জন্ম লইবে জবে আসিতে তো গিয়া যাবে জন্ম লইবে কুদা পিবাইছে সদা পরি শ্রান্ত হবে শোক তাবে অগ্নি তাবে দুইবে যখন কিরুবে করিবে ওরে পুণ্য উপার্জন কিরুবে করিবে ওরে পুণ্য উপার্জন যখন বুধ ভাগ জন্ম বুধলে গল তুমি সেনেকে হেৰি কৰি তুমি সেনে যাওঁ কি হোৱা দে সভাৰ চুবুৰ তাত বছে এনে বুন্য কৰিবি সিহঁতলৈ কি আছে কিছু নাই যত কি নেই অন্ন ব্যঞ্জন নে ফানী নে তৰ নেই মাৰি নে মামা বাবা নে বন্ধু নে পাতিহ নে তোৰ মানে কি কুদা সিভাচা কি সিহঁতলৈ কি হ'ব এজন মন লি কুদ বিভা চা পৰিান্ত হ'ব দুর্বল এক হানি নাই এক ধরা গোস্তরা সেই খুলে যা নাই যি নন্দ তারা ঘি যাবে দেখি নাই চোখ তাবে অগ্নি দহিবে জক চোক তাপি হানি হানি টানা তাপ গরম সব সময় জ্বালা যন্ত্রণা তার তোমার যদি দূরে একদম বৈঠাত বরং বৈঠাত বরে বড় যদি মন হয় বনায় দাং হব রোদ থত্যবন বাক্যটা করম এরকম শক তাপ অগ্নি তাপ তাপ হানি হানি ডর আহ ইত্যাম মত মানুষ জেলুঙিয়া আহ সাইতে নারে বারে হি ইং কেদম রঙর ফলে জালাব গৰমৰ সানিব সেইটো আনন্দে আই নেক জিৰাবাৰ গড় নেকি তোহৰ ঘৰত তুলি বাঁহ বাঁহ হ'লে ঘৰত আকৌ আইকা দিনটো বা গেলাই অ' বাই আইনা আইনা আইকা আইকা চাহ হাগি মাত লৈ যাইত বাতলাই যাই বুটলে শুনা হ'ব নিজৰ ঘৰ আনি ফেলে যি দৰিত ফেলে যে মত বা ঘৰত এনে যে বাৰান্তপ দপ টপ ঘৰত তৰ পোহৰ চাহ নাদিন পুৰুব সেয়ে থৈ মেলি যি হয় সেই জান দপ ডপৰে তেৰীপ দৰে সদাবি ভেঙি হওঁতে ঘৰত দুব দুব লি দৰে মৰঙৰ মৰি গুৰিব অ বেলেগ কাহি হে বানে কাম সূত্ৰ শুনিব